আরে বাপরে বন্ধুরা, ফোকলা নতুন ঘর নিয়েছে, সাজানো গোছানো চলছে বন্ধুরা। কারণ ফোকলা আর গামলা এবার নতুন করে সংসার শুরু করতে চলেছে। এবার তোমরা বলবে যে এই কথাটা কেন বলছো, তাদের তো ডিভোর্স হয়নি। আরে ডিভোর্স হয়নি তো কি হলো, যেটা আইন কাজ করছে সেটা আইনের মতো হচ্ছে, তাই না? কিন্তু আমি তো লুকিয়ে লুকিয়ে সবটা করতে পারি। এবার আমি এই কথাটা হঠাৎ করে কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে গামলার ফকলার নেক্সট প্ল্যানিং কি বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে বেশ কিছু গোপন কথা বলবো বন্ধুরা, যেই কথাগুলো গামলা শুনলে ভাববে যে এই কথাগুলো হঠাৎ করে কি করে জানলো, কি করে বলছে এই কথাগুলো, মানে কোথায় থেকে এই কথাগুলো লিক হলো, লিক তো হবেই, তাই না? তো প্রথমত তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে গামলা গামলা আজকে যে ভিডিওটা দিয়েছে সেখানে বড় বড় করে টাইটেল লিখেছে যে মুম্বাই যাওয়ার হঠাৎ করে প্ল্যানিং। কেন গামলা হঠাৎ করে মুম্বাই যাওয়ার প্ল্যানিং কেন করছে? কেন তার মনে হলো যে আমাকে মুম্বাইতেই যেতে হবে ঘুরতে? কারণ ওর আত্মীয় স্বজন পারিপার্শ্বিক মানে অনেকে অনেকে তো আছে, তাই না? অনেক জায়গা ঘুরতে যেতে পারে, কিন্তু সে কোথাও না গিয়ে সে হঠাৎ করে কেন ওই ভিউয়ার্সের সাথে কথা বলে সে টার্গেট করছে মুম্বাই যাওয়ার? কেন? দেখো টিকটিকিটাও ঠিক ঠিক বলছে, কারণ এই গামলাই কিন্তু হুম যেই মেয়ে নিজের জীবনটাকে সুখ থেকে আরও সুখতর, মানে একদম বিন্দাস লাইফ স্টাইল, যেখানে নায়িকাদের মতো লাইফ স্টাইল লিড করা যায়, এই স্বপ্ন দেখেই কিন্তু ওই sandip এর বাড়ি থেকে বেরিয়েছিল গামলা বন্ধুরা। কারণ গামলা একমাত্র মেয়ে যে সুন্দর সংসার, হ্যাঁ লক্ষ্মী, মানে ওই বাড়িটাকে লক্ষ্মী বাড়ি বলা চলে, ওই সুন্দর সংসার, ফুটফুটে একটা বাচ্চা, যেখানে সব কিছু ভরা পোড়া, অথচ সেই সংসারটা ছেড়ে গামলা শুধুমাত্র একটা লোভে এসেছিল যে সে সেলিব্রিটির মতো লাইফ স্টাইল লিড করবে, যার মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম, সেই স্বপ্ন দেখিয়েছিল কে বলতো? ফোকলা। একদম ঠিক। এবার প্রথম থেকে বলি, সেই কথাটা তোমাদেরকে পড়ে বলছি যে গামলার ফোকলা এই নেক্সট প্ল্যানিংটা কি। এবার তোমাদেরকে প্রথম থেকে বলি, গামলা যে আজকের ভিডিওটা শুরু করেছে, বিশ্বাস করো বন্ধুরা, এতটা বিচ্ছিরি, হ্যাঁ মানে আদো আদো করে যে কথা বলছে, এত বিচ্ছিরি লাগছিল। মা আমি আজকে কথা কেমনি, মানে আমার হচ্ছেই না, আমি ইচ্ছা করলেও করতে পারছি না। কেন বলো তো? কারণ আমার আসছে না, এক একটা বয়সে এক এক রকমের কথার ভয়েস বের হয়, তাই না? এক এক রকমের কণ্ঠস্বর, আওয়াজ এক এক রকমের। এই কথাটা আমি ন্যাকামি করে বললে সত্যি কি মানাবে বলো তো? গামলাকে মানাচ্ছে? হ্যাঁ, দিনে দিনে মুখটা একদম ফুলে ঢোল হয়ে যাচ্ছে, আর মুখ থেকে গলার আওয়াজ যে বের করছে সত্যিকারই, মানে কৃষাণুও কথাগুলো যে বলছে না, ওর কথাগুলো শুনতে ভালো লাগছে, কারণ বাচ্চা ছেলে তো, হুম অল্প মানে এই বয়সে তিন বছর চার বছর বয়সে কিন্তু অনেকে দেখবে কথাগুলো কমপ্লিটলি না বলতে পারলেও কথাগুলোর মধ্যে কিন্তু একটু কি বলবো মানে মিষ্টতা থাকে, হ্যাঁ, আদো আদো করে বলে শুনতে বেশ ভালো লাগে। আর আজকে sandip এর ভিডিও একটা জিনিস দেখলাম যে ওই যে কৃষাণু হুম তার দাদুর কাছে পড়তে বসেছে, তার দাদু তাকে পড়াচ্ছে, বেশ ভালো লাগছে এই মুহূর্তগুলো না, সত্যিকারে খুব ভালো একটা মোমেন্ট যে আমার বাচ্চাটা ধীরে ধীরে বড় হয়ে উঠছে। জানি না গামলার ফিল হচ্ছে কি হচ্ছে না, কারণ কৃষাণু কিন্তু ঠাম্মি দাদু বাবা যেভাবে বলে বলে চিৎকার করছে, ওখানে শুধুমাত্র একটা শব্দ, কমন শব্দ মা, মা শব্দটা কিন্তু আমরা কোথাও শুনতে পাচ্ছি না। শুধুমাত্র ওই যে যখন গেছিলো ঘুরতে, হ্যাঁ, তো তখন ওই পোষ্যগুলোকে দেখে, ওই পশুগুলোকে দেখে কিন্তু কৃষাণু বারবার বলছিল ওর মা কই, ওর মা কই, কিন্তু নিজের মায়ের কথা যে একবারও বলছে না। এখানে গামলার কি কষ্ট হচ্ছে না যে আমার বাচ্চাটা বিগত এতদিন ধরে আমাকে একবারের জন্য মা বলে ডাকেনি, বা আমি মা ডাকটা অনেক দিন ধরে শুনতে পাচ্ছি না। সত্যি জানি না ওর কি ফিল হচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমি তো একটা মা, আমি বুঝতে পারছি যে সারাদিন মানের মধ্যে যদি আমার মেয়ে কোথাও চলে যায় না, দুটোর মধ্যে একটাও যদি বাড়িতে না থাকে, মনে হয় যে ইস বাড়িটা আজকে ফাঁকা ফাঁকা লাগছে, ও ভালোই লাগছে না। কারণ এটাই হলো গিয়ে মা আর সন্তানের কানেক্টেড, তাই না? এবার আসি এই যে গামলা আদো আদো করে কথা শুরু করলো, তাই না? দেখো ওই মানে যে বিড়ালটা ওদের বাড়িতে আছে ওর নাম একটা ঠিক করেছে, কি বললো জানি না, এই নামটাও কতদিন লং লাস্টিং করবে, মানে কি ধরনের কথা এটা, এটা জাস্ট আমি বুঝতে পারলাম না। কি মানে বিড়ালটা কি বাড়ি থেকে হারিয়ে যাবে না নামটা আবার চেঞ্জ হয়ে যাবে? যেভাবে নিজের জীবনে হ্যাঁ মানে থেকে থেকে কথার কোনো দাম নেই, কথা এক একটা কথা এক এক রকমের, তাই না? কারণ কিছুদিন আগে ফকলার জন্য পাগল, আবার ওটাই মেয়ে টাইটেলে দিচ্ছে যে আমার কাউকে চাই না, শুধুমাত্র সন্তান চাই। অথচ দেখো ওই সন্তানকে নেওয়ার জন্য কোনো কেস ফাইল করেনি, কোনো কিছুই করেনি। যাক হোক, এটা আমাদের ভালো, তাই না? মানে বাচ্চাটা তার বাড়িতেই থাকবে। তো গামলার মাকে আজকে লক্ষ্য করেছো বন্ধুরা? গামলার মা কিন্তু ক্যামেরার সামনে বেশ আদো, মানে কি বলবো, মনটা আধা ভারী আধা চাঙ্গা, ঠিক আছে? মানে সে পুরোপুরি ফ্রি মাইন্ডে কিন্তু আজকের ভিডিওতে গামলার মাকে দেখা যায়নি। মনে হয় বক্সিসটা কম পড়েছে, কি গামলা ঠিক বললাম তো, বক্সিস কম পড়েছে। ও হ্যাঁ, তোর দাদা, বাই the way তোর দাদা দেখ, তোর দাদা কিন্তু মাঝে মধ্যে দেখবি ক্যামেরা দেখলে হি হি, আর মাঝে মধ্যে দেখবি ক্যামেরা দেখলে হুম, এই দুটোর মধ্যে ব্যাপারটা কি রে? হ্যাঁ, তোর দাদা মানে যখন ডোজ পড়ে তখন ঠিক থাকে, আজকে গেঞ্জিটা কিনে দিলি বল, দাদাকে একটা ঘুষ দিলি, তাই না? নিজে কিনলি ওর না। হ্যাঁ বন্ধুরা একদম ঠিক বলছি, কারণ গামলা ওই বাড়িতে হ্যাঁ যতক্ষণ সবার মুখে ঠুসতে থাকবে, যেভাবে ওই কি বলে একটা সিনেমায় দেখেছিলাম না, ততা পাখির মুখে যতক্ষণ কাগজ গুছছে তত পাখিটা চুপচাপ, মানে কেমন একটা এই ধরনের কিছু দেখেছিলাম, ঠিক আছে? যতক্ষণ মুখে থাকছে ততক্ষণ চুপচাপ থাকছে, না হলে প্যাকেট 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 প্যাকেট। তো এই গামলার বাড়িতে হলো গিয়ে যতক্ষণ টাকা দিচ্ছে বা যতক্ষণ ওদের মুখে আহার পড়ছে ততক্ষণ সবাই হ্যাঁ হ্যাঁ ক্যামেরা দেখলে হ্যাঁ, বাকি সময়টা কিন্তু সবাই সাইলেন্ট, একদম ইগনোর। আর হ্যাঁ, গামলা আজকে ভিডিওতে দেখাচ্ছে কি সুন্দর করে জুতো অর্ডার করেছে, তাই না? জুতো দেখে গামলার ঠাম্মির হাসি, হ্যাঁ গামলার ঠাম্মির হাসি, কারণ নাতনি নোংরামি দেখিয়ে হোক আর ভালো দেখিয়ে হোক ইনকাম তো করছে না, ইনকাম করছে। এই যে বাড়িতে আসছে এত সুন্দর সুন্দর জিনিস, তাই না? এগুলো কার দৌলতে আসছে বলো তো? সবটাই কিন্তু sandip এর দৌলতে। ভাগ্যিস sandip এর জীবনে গামলা এসেছিল, না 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 ধেত, গামলার জীবনে sandip এসেছিল। যে ভগবানের আশীর্বাদ স্বরূপ sandip তার জীবনে কিছু বলে না, ভগবান আমাদেরকে একটা বরদান দেয় না, যে এই বরদানটা একদম মানে কিছু চাইলে তথাস্তু বললে সেটা আমাদের অমরত্ব হয়ে যায়, সেই জিনিসটা আমরা পেয়ে যাই। তো sandip এর জীবনে এসে এই গামলা sandip এই তথাস্তু বলে এই ফেস ভ্যালুটা দিয়েছে যে যা বাচ্চে জিলে বাচ্চি, তাই না, যা বাচ্চি জিলে আপনি জিন্দেগি। আর গামলা ঠিক সেটাই করছে। ফকলার তো কোনো ঔকাত নেই, তাই না? গামলা এই যে শরীরে আজকে ফাইনালি গামলা বলল ডাক্তার দেখাতে যাব, জানি না আদৌ সে ডাক্তার দেখাতে যাবে কি যাবে না, বলছে ডাক্তার দেখানোর জন্য ফাইনালি ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে। গলার অবস্থা একদম যাচ্ছে তাই। গামলার ভিডিওতে খাও, ঘুমাও, লুডো খেলো, হ্যাঁ, আর ক্যামেরা খোলো, আদো আদো করে কথা বলো, বাস ব্লগ শেষ। এই হলো গিয়ে ব্লগের পার্ট, বুঝতে পারলে? আর দাদা বৌদির সুযোগ পেলেই প্রাইভেট মোমেন্টসগুলোকে শেয়ার করা বন্ধুরা, এই হলো গামলার ভিডিওর একজ্যাক্টলি পার্ট, মানে একদম এই পার্ট তার ঠিক করা আছে। তারপরে কালকে টাইটেল দিয়েছিল বাবার বাড়িতে মাংস রান্না করলাম, হ্যাঁ মাংস রান্না করে সবাইকে খাওয়ালাম। তোর ঔকাত কি আছে গামলা বলতো? হুম, পরের বাড়িতে থেকে ব্লগ করছিস, পরের দয়াইতে তোর ফেস ভ্যালুটা হয়েছে, নিজের মানে যোগ্যতায় তো কিছু করিসনি। অনেকে তো টিকটক, অনেকে তো ভিগো, অনেক কিছু অ্যাপ থেকে ভাইরাল হয়েছে, তুই কোথা থেকে ভাইরাল হয়েছিস? sandip এর বাড়িতে গিয়ে, তাই না? তো sandip এর দয়ায় তুই ফেস ভ্যালুটা পেয়েছিস, ফকলার দয়াতে পরকিয়া করতে পেরেছিস, হ্যাঁ, আর বাপ মায়ের দয়াতে এই বাড়িতে থেকে ব্লগটা করতে পারছিস, আর বাপ মায়ের বাড়িতে থেকে সবাইকে মাংস রান্না করে খাওয়ালি। তলে তলে আর কি করছিস? এই যে ঘুষটা দিচ্ছিস সবাইকে ক্যামেরার সামনে ফ্রেন্ডলি আসার জন্য। তো বন্ধুরা এই যে টাইটেলে দিচ্ছে যে বাপের বাড়িতে এই মাংস রান্না করে সবাইকে খাওয়ালো, অথচ দেখো এই মেয়েটার, হ্যাঁ, যেখানে থাকছে ব্লগিং করছে, তার ক্ষমতা নেই নিজের বাড়ি বলার, বলার ক্ষমতা নেই তো, কারণ সে তো বাপের বাড়ি থাকছে, দাদার বাড়ি থাকছে, হ্যাঁ। আর যখন নিজের বাড়ি মানে শ্বশুর বাড়িটাই তো আমাদের নিজের বাড়ি, বরের বাড়ি তো আমাদের নিজের বাড়ি, সেই সুন্দর বাড়িটাকে ছেড়ে আজকে কি জীবন, হ্যাঁ, বৈরাগীর মতো জীবন যাপন করছে। মানে বৈরাগী বলতে বাপের বাড়ি থাকছে, কিন্তু এই জীবনের কোনো মানে হয় না, যেখানে টাকা দিয়ে সবার হাসিটাকে কিনে নিতে হয়। এবার তোমাদেরকে বলি যে আমি কেন বললাম ওই কথাটা। গামলা যে হঠাৎ করে এই যে মুম্বাই যাওয়ার কথাটা বলেছে বন্ধুরা, কেন বলেছে বলো তো? কারণ এই গামলায় কিন্তু sandip এর সাথে হুম মানে থাকাকালীন এই ফকলার সাথে যেই ধরনের গল্প করেছে, তারা লুকিয়ে লুকিয়ে যেই যে গল্প, মানে ফকলা কি বলে গামলাকে পটিয়েছে, এই কথাটা বলেই পটিয়েছে যে আমি মুম্বাইয়ের মতো জায়গাতে থাকি, আমার বিশাল ইনকাম, তুই মাস গেলে লক্ষ টাকা ইনকাম করিস, আর তোর লাইফ স্টাইল এমনি, হ্যাঁ, তোকে বাসন মাজতে হয়, তোকে সবার যত্ন করতে হয়। আর যত্ন কি করছিল? সব কাজ তো শাশুড়ি করছিল।
শাশুড়ি সব কাজ করছিল, গামলা জাস্ট মন গেলে করতো, না মন গেলে করতো না। বা বলতে পারো যে বাড়িতে থাকলে তো কেউ বসে থাকে না, তো এদিকে ওইদিকে হালকা ফুলকা যেগুলো কাজ সেগুলো কাজ করছিল, কিন্তু মেন মেন কাজ ওর শাশুড়ি করতো বন্ধুরা। হ্যাঁ, তো ওর শাশুড়ির কাজ তো ওই করতোই, কিন্তু গামলা ওই বাড়িতে নাকি চাকরের মতো থাকতো। সেটা ফকলা ওকে বুঝিয়েছে যে তুই কেন সবার যত্ন করবি, কেন সবার কাজ করবি, তুই কেন বাচ্চাকে দেখবি, কিন্তু বাচ্চাটা যে তোদের, বাচ্চাটা যে তোর আর sandip এর, হ্যাঁ বাচ্চাটা যে ভালোবাসার একটা জিনিস, তাই না? কিন্তু এটা গামলা বুঝিনি। তোমরা লক্ষ্য করে দেখবে গামলা এর আগে বাচ্চাকে নিয়ে যেখানেই ঘুরতে যেত না কেন বলতো ধুর বাচ্চা নিয়ে এসে এ ঘোরা হয় নাকি, বাচ্চা নিয়ে এসে কোনো কিছুই ভালো লাগে না। কারণ এই বরাবরই কিন্তু বাচ্চা কাচ্চা পছন্দ করতো না বন্ধুরা। হ্যাঁ, এই বরাবরই কিন্তু বাচ্চার নামে জিনিসটাকে ইগনোর করতো। যার জন্যই তো একটা মা কখনো একটা কি বলবো সুস্থ স্বাভাবিক মা, হ্যাঁ যেই মায়ের মধ্যে মমতা থাকবে সেই মা কোনোদিনও বাচ্চাকে ছেড়ে আট থেকে ন মাস দূরে থাকতে পারে? পারবে? তোমরা পারবে? আমি পারবো বলো? কখনো পারবো না। যতই রাগ হোক না কেন, এই বেলার রাগ হয়তো ওই বেলা গিয়ে শান্ত হয়ে যাবে, কিন্তু ওই রাগটাকে আমি মাস কা মাস বহন করে অথচ আমার কলিজার টুকরা থেকে আমি দূরে থাকতে পারবো? ওই বাচ্চাটাকে ছেড়ে এসে আমি থাকতে পারবো? তো গামলা হলো গিয়ে এমন একটা মেয়ে যেই মেয়ে শুধুমাত্র নিজেকেই ভালোবাসে। হ্যাঁ, আর এখানে এসে এই যে থাকছে থাকছে কারণ জানে ব্লগিং করতে গেলে আমাকে বাপের বাড়িতে থাকতে হবে। আর ওখানে যে বললো না যে মুম্বাই যাচ্ছি, ওই দিদিভাইয়ের সাথে কথা বললাম, কারণ ওখানে এই ফকলা ওইখানেই, হ্যাঁ ওই মুম্বাইতে, বুঝতে পারলে ফকলা যে মুম্বাইতে থাকছিল ওই ঘর এখন সাজানো গোছানো হবে, কারণ ফকলাকে তো গামলা দেখাতে পারবে না। তো এই ব্লগের ক্ষেত্রে তো গামলা অবশ্যই দিদিভাইকে দেখাবে, কারণ দিদিভাইয়ের যেহেতু নাম নিয়েছে। কিন্তু তলে তলে গামলা ফকলার সাথেই থাকবে, এটা আমাদের কাছে একদম পরিষ্কার বন্ধুরা। কারণ ফকলা এই কথাগুলো বলেই কিন্তু গামলাকে পটিয়েছিল, আর গামলার সাথে একটা সুন্দর গামলাকে বলেছিল তোর জীবনযাত্রা নায়িকাদের মতো হবে রে, হুম তুই আমার সাথে আয়, তোকে sandip কি দিয়েছে আমি যেটা দিব না তোকে কোনোদিনও কষ্ট করতে হবে না, তুই দেখবি তোর লাইফ স্টাইলটা কী থেকে কী করে দিব। সেই চিন্তা ভাবনাটা গামলার মধ্যে আবার উদ্বেগ হয়েছে, আবার মুম্বাই যাওয়ার বায়না লাগিয়েছে। না হলে ভাবো এত আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও সে সে কেন মুম্বাই যাওয়ার কথা বললো বন্ধুরা? কারণ সুযোগ পেয়েছে মহারানী মুম্বাই যাবে, আর মুম্বাইয়ে গিয়ে হ্যাঁ এই ফকলার সাথে নতুন করে জীবন, হুম জীবন তো বলবো না, নতুন করে সংসার শুরু করবে। হ্যাঁ জীবনও বলতে পারো, কারণ sandip এর সাথে থাকাকালীন এ তো গ্রামের একটা গাইয়া বধূ, তাই না? গাইয়া বধূ লাগছিল গামলাকে? না না না, গামলাকে কখনো গাইয়া বধূ লাগতো না। আমি তো বরঞ্চ ভাবতাম গামলাকে দেখে আগে যে কত ভালো মেয়েটা, দেখতে কত সুন্দর, বাপ মায়ের বাড়ি নিশ্চয়ই বড়লোক হবে বা খুব শিক্ষিত হবে, কিন্তু এখানে দেখছি চ্যাংচুহারের ফ্যামিলি। হ্যাঁ বাপ মায়ের ফ্যামিলি দেখছি চ্যাংচুহারের ফ্যামিলি। ভাবতে পারছো বন্ধুরা, যেই মেয়েটা ওখানে বিশ্বাস করো গামলার মুখ মানে শরীর মাধুর্য, হ্যাঁ তার কথা বলা প্রত্যেকটা জিনিস মানুষকে ভালো লাগতো। ওখানে এভাবে লেলনি পেলনিগুলোর মতো কথা বলতো না, হ্যাঁ ন্যাকা ন্যাকা করে কথা বলতো না। ওখানে সত্যিকারই কথা বলা প্রত্যেকটা জিনিস, ওই যে ভালোর সঙ্গে থাকলে ভালো, খারাপের সঙ্গে থাকলে খারাপ।
ওর মা এই বয়সে হাত কাটা নাইটি পরে ঘুরছে অন ক্যামেরা, ঠিক আছে, আর নাইটি পরে গোটা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে। ওখানে ভাবো, গামলা sandip এর বাড়ি থাকাকালীন কোনোদিন তোমরা দেখেছো হাত কাটা নাইটি পরে বগল দেখিয়ে গামলা কোনো কাজ করেছে? কোনোদিন sandip এর বাড়িতে দেখোনি। আর গামলা বাপের বাড়িতে যেতে না যেতেই হাত কাটা নাইটি পরে বগল দেখিয়ে, তারপরে ওই কি যে বলছে বৌদির প্রাইভেট পার্স দেখিয়ে, নিজের পার্স দেখিয়ে, প্রাইভেট পার্স অনেক জায়গায় তোমরা লক্ষ্য করবে হাত কাটা নাইটি বগল দেখিয়ে যখন দেখিয়েছে, তারপরে আরও কোনো কাজ করতে গিয়ে তোমরা দেখবে অনেকটা জায়গা সে নিজের মানে গোপন ইগুলোকে দেখাতে চেয়েছে, গোপন পার্টসগুলোকে দেখাতে চেয়েছে, ক্যাপচার। কারণ সে ভালো করে জানে যে এই যে আমার চ্যানেলটা দাঁড়িয়ে আছে একমাত্র পর পরকীয়াকে নির্ভর করে, আর দ্বিতীয়ত হলো যত আমি বাপের বাড়িকার বা নিজের যতটা অশ্লীলতা মানে দেখাতে পারবো ভিডিওতে, ততটা কিন্তু মানে ভিডিওটা অ্যাট্রাক্টেড হবে, আর আমার ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্স বলবো না, এই sandip এর ভিউয়ার্সরা ছুটতে ছুটতে আমার ভিডিওতে দেখতে আসবে। আর contraversy ক্রিয়েটাররা তো অবশ্যই দেখবে, কারণ কন্টেন্ট চাই, তাই না? তো যাই হোক, তুই মুম্বাই যা, মুম্বাইয়ে গিয়ে সুন্দর করে ঘর সংসার কর, হ্যাঁ। কিন্তু এই যে, আর তোমরা অনেকে বলবে যে ডিভোর্স তো এখনো এখনও হয়নি, কথাটা রিপিট হচ্ছে, ডিভোর্স তো এখনও হয়নি। হ্যাঁ, ডিভোর্স হয়নি, ডিভোর্স ডিভোর্সের মতো হচ্ছে, গামলা গামলার মতো কাজ করবে। কারণ ডিভোর্স যখন অ্যাপ্লাই হয়েছে, ডিভোর্স প্রসেসিংটা চলছে, তাহলে তোমাদের কি এটা অজানা আছে যে গামলা ফকলার সাথে সম্পর্ক বা গামলা ফকলা দেখা করছে না বা তারা রাত কাটায়নি, এটাকে নিয়ে কোনো সন্দেহ নেই তো? তো এটাও ঠিক এইভাবেই বন্ধুরা যে মুম্বাই গেলে গামলা কিন্তু ওই ফকলার সাথেই থাকবে, কারণ গামলা মুম্বাই যাবে আর ফকলা এখানে পড়ে থাকবে, ফকলাও দোদর দোদর করে দৌড়াবে মুম্বাই। হ্যাঁ, যাই হোক, লজ্জাও লাগে না বল ছেলেটাকে ছেড়ে এভাবে নাটক মারাচ্ছিস ভিডিওতে। আইসক্রিম, আইসক্রিম এর আগেও বানিয়েছি, কোথায় শিখেছিস আইসক্রিম বানাতে? sandip এর বাড়িতে? অসভ্য কোথাকার, দিনকার দিন মোটা ঢল হয়ে যাচ্ছে, তারপরে বলছে আইসক্রিম, আইসক্রিম দিলাম। হ্যাঁ, আর কি ওই মানে ওই দাদার, হুম দাদা বৌদি বাবা সবাইকে কি সুন্দর করে ক্যামেরার সামনে আনছিস টাকা দিয়ে দিয়ে, তাই না? হ্যাঁ, চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। sandip এর আজকে চাউমিন রান্না মানে পুরো ফিনিশিং হওয়ার পর শেষে দেখালো চাউমিনটা, এত লোভ হচ্ছিল কি আর বলবো, কিন্তু হ্যাঁ পেট খারাপ হবে না, কিন্তু জাস্ট খাওয়াটা দেখে, খাওয়াটা বেশ পছন্দের তো, চাউমিন, ফুচকা, তারপরে ওই রোল, এগুলো বেশ মানে পছন্দদায়ক জিনিস। চলো টাটা।